বিলকিসের সাথে ওই রুমের মধ্যে আমি হোটেল আর কি বুঝছেন, ওইখানে শারীরিক সম্পর্ক করি।
দর্শক, ডাক সিক্রেটে আবারও স্বাগত জানাচ্ছি আমি স্নিগ্ধাখি। আর আজকে আমার সাথে আছে এমন একজন ভুক্তভোগী ভাইয়া যে ঢাকা শহরে আপনারা দেখে থাকবেন যে রাস্তার বিভিন্ন জায়গায় ফুটপাতে এক ধরনের Visiting Card পাওয়া যায়, যেখানে আবাসিক হোটেলের কিছু ফোন নাম্বার থাকে বা কোনো ঠিকানা থাকে। ওইসব নাম্বারে উনি ফোন দিয়ে ওই ফোনের একটা ট্র্যাপ বা চক্রান্তের শিকার হয়ে সর্বস্ব হারিয়ে আজকে আমাদের কাছে এসেছেন। আজকে আমরা তার সেই গল্পটি শুনবো। ভাইয়া।
জি, সালাম আলাইকুম। আমার নাম হয়েছে মজিবর, আমার বাসা হইলে মগবাজার। আমার দুইটা সিএনজি আছে। একদিন আমি ওই ফার্ম গেটে এই ছোট কাঠ নান্নু ভাই কার্ডটা পাইছিলাম। কার্ডটা পাওয়ার পর আমার বউ আবার আনলে প্রেগনেন্ট। এরপর ওই কার্ডটা মুই ফোন দিয়েছিলাম, ফোন দিলে নান্নু ভাই আমারে বলতে বললে যে ভাই আপনি যাত্রাবাড়ি চলে আসেন। তো যাত্রাবাড়ি গেলাম, গেলে নান্নু ভাই আমারে ওইখানে নিয়ে ঘুরে গেলে একটা রুমের ভিতর নিলে, নেওয়ার পর বিলকিস নামে এক মাইয়া মোর দেয়। তো মাইয়ের সাথে আমি কিছুক্ষণ ওই একান্ত সময় কাটাই। তো বিলকিসের সাথে ওই রুমের মধ্যে আমি হোটেল আর কি বুঝছেন, ওইখানে শারীরিক সম্পর্ক করি। হাতে শারীরিক সম্পর্ক কল মানে করাকালীন আমার আবার ওই মানে যখন ওই কাজকর্ম শেষ হয়ে যায় আমি একটু ওয়াশরুমে যাই। হ্যাঁ, গেলে আমার বউ বাড়ির দিয়ে ফোন দিয়েছে। ফোনের মধ্যে বউ লেখা আনলে বিলকিস ওই নাম্বারটা বিলকিস এবং ওই নান্নু ভাই হেরা সব ব্যাপার হেরা গোষ্ঠী মোর নাম্বার বোর নাম্বারটা সেভ করে নেয়। এরপর মুই যখন ওয়াশরুম দিয়ে আই, আইলে মোর কথাবার্তা শেষ হয়, মুই তার পাঁচশো টাকা দেই। টাকা দেওয়ার পর মুই বাড়িতে বাড়ির দ্বারে আইয়ে পড়ি বুঝছেন। বাড়ির দ্বারে আইলে এরপর দেখি যে আমার নান্নু ভাই একাধিকবার ফোন দেয়। তো মুই বলতে থাকি ভাই আমার এখন আর ফোন দিয়ে লাভ নাই, এখন আমি তো মোর বাসা তো আইয়ে পড়ছি, মোর বাসা হইলে মগবাজার, তো মগবাজার চলে আইছি। এর মধ্যে ওই নান্নু ভাই আমার একাধিকবার ফোন দেয়। এরপর এই ফোনে বিলকিস বিলকিসও থায়, আমার ফোন দিয়ে বলে যে আপনার এই যা করছেন এই ব্যাপার কিন্তু আমাকে দ্বারা ভিডিও আছে, আপনার বোর্ড বোর্ড নাম্বারও আছে, আপনার দুইটা সিএনজি আছে, আপনি ওই থাইন মগবাজার, আমার ব্যাপার হিস্টোরি হেরা কওয়া ধরলে। এরপর মুই বললাম যে আপনার এত হিস্টোরি জানলেন কোন ফিলে বুঝছেন। এরপর আমার বলাই লইয়ে গেলে তো প্রথম মুই যাইতে চাইলাম না, এরপর গেছি, যাওয়ার পরে এই রুমের মধ্যে এই হোটেলে আমার আটকাই থয়, আটকাই থুইয়া মধ্যারে মোরে সব ভিডিও মিডিও দেখাইতে থাকে। এরপর মুই ওই বাসার পিন মুই মোরে বলতে থাকে যে টাকা দেওয়া লাগবে, টাকা দিলে এই ভিডিও সব ডিলেট হয়ে দেবে। এরপর মুই অগর পঞ্চাশ হাজার টাকা দিতে রাজি হই। মুই মনে করলাম যে এই অগরে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মোর এই পাপতে বাঁচতে পারবো। মোর যেহেতু পাপ মুই করছি, আর এই পাপটা মোর করাইছে হইলে মোর বউ আনলে প্রেগনেন্ট, মোর প্রথম বাচ্চা হইবে, হেতে মুই এই কাম করছি, নয় মুই এই কাম জীবনও যাইতাম না, বুঝছেন? যাক আল্লাহ পাপরে ছাড়ে না বাপরেও, যাই করছি। এরপর মুই চাইছিলাম আমাকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই মুই এই লাইন দিয়ে বাঁচতে, কিন্তু এই হইলে না। ওরা এরপর ওরা আমার মোর মোর শ্বশুর শাশুড়ি শালা বেবাকের বাসা ওরা চিনে লাইছে, কেমনে কেমনে জানি বেবাক খুঁজে লাইছে। খুঁজে লওয়ার পর এখন আমি মই তো যে দুইটা সিএনজি আনলে একটার দাম হইলে নয় লাখ আর একটার দাম হইলে এগারো লাখ। এই সিএনজি দুইটা মোর শ্বশুরে কিনে দিয়েছে। মোর শ্বশুর থাকতে জাপান, তো জাপান থাকতে মোর খুব পছন্দ হতে, হ্যাঁ, এরপরে মোর শ্বশুর এই মোর এই সিএনজি দুইটা কিনে দিয়েছে। এবং শ্বশুরে ইয়েও বলছে মোর তো শালি একটা আছে আর মোর বউ, বুঝছেন, এই দুইটা মাইয়ে, হ্যার কোনো পোয়া নাই, হেতে মোর শ্বশুরে মোর দশ কালের একটা পলট কিনে দেবে, এই কথাবার্তা হয়েছে। কিন্তু এখন এই সময় যদি এরকম কিছু জানতে পারে যে মুই মোর যদি এই লুচ্চামি ঘটনা জানিয়ে লাই, এরপর মোর হইবে কি, মুই বাঁচার জন্য অগদারে কইছি ঠিক আছে যাক কি করা যায়, ওরা মোর দ্বারা টাকা চাই তিরিশ লাখ, তিরিশ লাখ টাকা কি দেওয়া সম্ভব? এরপর মুই একটা সিএনজি একটা বেচে লাই, বেচে অগরে এই নয় লাখ টাকার সিএনজি মুই বেচে লাই ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা বেচে আগর টাকাটা দিয়ে আগদারে মাপ টাপ চাই, আর ওরা সব ডিলেট করতে কই, ওরা ডাইকিনে সব ডিলেট মিলেট করে দেয়। কিন্তু এরপর একদিন আমার ঘরে মোর ঘরে আইছি, আইয়ে দেই মোর বাসায় ওরা ফল ফুল লইয়ে আইছে, আইয়ে দেই মোর বউর লগে খাতির করছে, আমার বউরে কয় এরা বলে মোর দেশের আত্মীয়। মুই তো আগে দেখে মোর তো হাত পা একদম শেষ হয়ে গেল ডরে। এরপর কয় কিছু বলি নাই, টাকা লাগবে আরো পনেরো লাখ, এখন টাকা কমিয়ে দিয়ে দিব, এর মধ্যে যদি আবার জানাজানি হইয়ে যায় তাই তো আমার সবই যাইবে, আমও যাইবে সালাও যাইবে। এরপর হরমুখী, এরপর মোর যে বাকি যে আরেকটা সিএনজি আনলে হেইও বেচে লাইছি, হেইও বেচে লাইছি আট লাখ, বেচে আগো টাকা দিয়া এরপর সব টুপ যা আনলে সব বন্ধ, একদম বন্ধ হচ্ছে কইছে, কিন্তু এখনো যে বন্ধ করছে কিনা এই আল্লাহই জানে, মুই বলতে পারি না, আর ওরাই বলতে পারবে। তাই আমি আপনাদেরকে বলবো ভাইয়েরা, আপনারা এই রাস্তাঘাটে এরম কার্ড যদি পান, আর এই কার্ড লইয়া যদি একটু বেশি একটু খাতির কইরা বা একটু লোভের আশায় একটু শান্তির আশায় যাইবেন, সারা জীবন অশান্তিতে পইরে মরবেন মোর মতো। কোনো মানে জানি এরকম ছোট কার্ড আর আতাইয়া না লয়, এতে খালি শান্তি তো দূরের কথা, অশান্তি তো পাইবেনই, এরপর রোগ জীবনে তো আছেই। তাই আপনারা যে যার বউ আছে হেইলেই শান্তি থাকেন, এই আমার একটা কথা, এই আমার থাকবে আর আবদার থাকবে, আর ডাইনে বাঁয়ে যেন আপনারা না যান এ বিষয়ে মোর আবদার থাকবে।